নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলি প্রত্যয়যুক্ত শব্দ রস্বইকার হবে না দীর্ঘইকার হবে, তো আমরা নিয়ম একে আমরা লিখব, যদি আলি প্রত্যয়যুক্ত শব্দ থাকে, আলি প্রত্যয় যুক্ত শব্দে কি হবে? রস্বইকার হবে, রস্বইকার হবে। যেমন আমি লিখলাম বর্ণালী, বর্ণালী, তাহলে কি দিব? রস্বইকার দিব। যদি আমি লিখি রূপালী, রূপালী দিব রস্বইকার। যদি লিখি আমি সোনালী, তাহলে রস্বইকার দিয়ে হ্যাঁ লিখবো, রস্বইকার দিয়ে লিখবো সোনালী। খেয়ালি, খেয়ালি রস্বইকার দিয়ে লিখবো। কিন্তু যদি আমরা সোনালী ব্যাংক লিখি, সোনালী যদি আমরা ব্যাংক লিখি তাহলে কিন্তু দীর্ঘইকার দিয়ে লিখব। রূপালী ব্যাংক যদি লিখি তাহলে কিন্তু দীর্ঘইকার দিয়ে লিখব। নিশ্চয়ই বোঝা গেছে। এবার আমরা অঞ্জলি একটি শব্দ আছে, যেখানেই আমরা অঞ্জলি শব্দ দেখব, অঞ্জলি, এই অঞ্জলি শব্দটি কিন্তু যেখানেই আমরা পাবো, অর্থাৎ সকল শব্দেই, এই অঞ্জলিযুক্ত সকল শব্দেই কিন্তু রস্বইকার দিয়ে লিখব। যদি আমি লিখি শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি রস্বইকার দিয়ে লিখব। জলাঞ্জলি, তাহলে কি লিখবো? রস্বইকার দিয়ে লিখবো। শ্রদ্ধাঞ্জলি, জলাঞ্জলি, পুষ্পাঞ্জলি, যত অঞ্জলিযুক্ত শব্দ পাবো আমরা প্রত্যেকটাই কিন্তু রস্বইকার দিয়ে লিখব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা দুটি নিয়ম শিখলাম। সকলে সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি।